আজ 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আগামীকাল কাটিগড়ায় আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আগামীকাল অর্থাৎ 20শে ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকায় কাটিগড়া বিধানসভা সমষ্টির নাতানপুর গ্রামে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির মর্যাদাপূর্ণ উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত হাই ব্র্যান্ড ভিলেজ প্রোগ্রাম। সীমান্ত সুরক্ষা ও গ্রামীণ উন্নয়নের অঙ্গীকারকে আরও দৃঢ় করার লক্ষ্যে এই গুরুত্বপূর্ণ কর্মসূচি এক নতুন দিশা দেখাবে। রাজ্যের মন্ত্রী কৌশিক রায় প্রত্যেকের আন্তরিক ও সক্রিয় উপস্থিতি একান্তভাবে প্রার্থনা করেছেন। আগামীকাল শিলচরে প্রদান করা হবে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পের চেক। রাজ্যের যুবক যুবতীদের আত্মনির্ভর করে তোলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের ঐতিহাসিক প্রকল্প মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযান। এই অভিযানের দ্বিতীয় বর্ষের অধীনে বরাক উপত্যকার হিতাধিকারী যুবক যুবতীদের মধ্যে আগামীকাল অর্থাৎ 20শে ফেব্রুয়ারি তারিখে মুখ্যমন্ত্রী মহাশয় আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির চেক বিতরণ করবেন। বরাক উপত্যকার মোট 7273 জন হিতাধিকারী পাবেন আগামীকাল চেক। কাছাড় জেলার 3702 জন, শ্রীভূমি জেলার 2392 জন, হাইলাকান্দি জেলার 1179 জন পাবেন চেক। আগামীকাল শিলচর আইএসবিটি রামনগরে প্রদান করা হবে এই চেক। সাধারণ শাখা প্রত্যেক ব্যক্তিকে 2 লক্ষ টাকা, 50% অনুদান প্লাস 50% সুদবিহীন ঋণ। বৃত্তিগত শাখা ইঞ্জিনিয়ার, এমবিবিএস, বিডিএস ও অন্যান্য ব্যক্তিগত পাঠ্যক্রম প্রত্যেক ব্যক্তিকে 5 লক্ষ টাকা, 50% অনুদান প্লাস 50% সুদবিহীন ঋণ। সকল অরুণোদয় হিতাধিকারীদের জন্য সুখবর, 8000 নয়, পাবেন 9000 টাকা অরুণোদয় প্রকল্পে। আগামীকাল অর্থাৎ 20শে ফেব্রুয়ারির পরিবর্তে আগামী 10ই মার্চ আসবে অরুণোদয় প্রকল্পের টাকা। সেই সঙ্গে 8000 টাকা নয়, অরুণোদয় হিতাধিকারীরা পাবেন 9000 করে টাকা। এই কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।